আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের করে দেখাবো red sauce pasta. এটা খেতে খুবই মজা, বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর এটা ছোট বড় সবাই কিন্তু খুব মজা নিয়ে খায়। তো প্রথমে আমি একটা পাতিলে এভাবে পানি দিয়ে পাস্তাটা সুন্দর করে সিদ্ধ করে নেব। আর পানিটাতে হচ্ছে লবণ আর তেলটা দিয়ে নেবেন, তাহলে ঝরঝরা হবে। এখানে মাংসটা নিয়ে নিয়েছি, এটা ম্যারিনেট করে ফেলবো। তো এখানে এক চামচ করে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। আমি যেহেতু আদাটা গুঁড়া ব্যবহার করি এজন্য এক চা চামচের হাফ চা চামচ দিলাম আর কি। আর এখানে এক চা চামচের মতো মরিচ গুঁড়ো, এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, 2 চা চামচের মতো হচ্ছে সয়া সস, এগুলো দিয়ে সুন্দর করে এটাকে মেরিনেট করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি মেরিনেট করে রেখে দিই, অনেক সময় ডিপেই থাকে, বের করে জাস্ট রান্নাটা করে নিই। এখানে একটু কেচাপও দিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু চাইলে এটাকে মেরিনেট করে রেখে দিতে পারেন, আর যে কোনো পছন্দের খাবারেই কিন্তু এই মাংসটা ব্যবহার করতে পারেন। আর শেষে একটু পাপরিকা দিয়ে দিচ্ছি টেস্ট আর লুকের জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা প্যানে আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেলটা নিয়ে নিয়েছি। আপনারা যদি এটাকে বাটার দিয়ে করতে চান তাহলেও কোনো সমস্যা নেই, বাটারটা দিয়ে আরও টেস্টি হবে। আমার হাতের কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি এখানে তেলটাই ব্যবহার করেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আমি এগুলো বেশিক্ষণ ম্যারিনেট করে নিই, 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে তারপর হচ্ছে রান্নাতে চলে গিয়েছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো দিতে। কে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এগুলো একটু মোটা মোটা করে কেটে আমি ছাড়িয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম লম্বা লম্বা স্লাইস করে কেটে রাখা। এবার এটাকে খুব সুন্দর করে আমি একটু সটে করে নিব, একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এটাকে আমি একটা বাটিতে রেখে দিব। তারপর আমি যে অবশিষ্ট তেল ছিল সেখানেই কিন্তু একটা কেচাপ বানিয়েছি। এটা হচ্ছে এখানে 3টা টমেটো, 4 টুকরো রসুন আর 4টা শুকনো মরিচ দিয়ে আমি ব্লেন্ড করে রেখেছিলাম। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে এখানে 1 চা চামচের মতো পাপরিকা আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। হয়ে গেল আমার রেড সস। এখন এখানে ঢেলে দিব বাকি সব ইনগ্রিডিয়েন্টস। ও, কেচাপের কথা তো ভুলেই গেছি, কেচাপটাও দিয়ে নিব। আর এটা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। সাধারণভাবে রান্না করতে গেলে আপনি কেচাপটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে কিন্তু এটার টেস্ট অন্যরকম আসবে, স্মেলও অন্যরকম পাবেন। তারপর আগে থেকে ভেজে রাখা ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। যখন এই সব কিছু একসাথে নেড়ে চেড়ে মাখানো হয়ে যাবে, সে পর্যায়ে আমি সিদ্ধ করা পাস্তাগুলো এখানে ঢেলে দিব।
এই যে, আর চেষ্টা করবেন পাস্তাটা যখন স্ট্রেনারে রাখবেন এটাকে ঠান্ডা করে রাখবেন, তাহলে দলা পাকিয়ে যাবে না আর খেতেও ঝরঝরা আর রান্না করতেও সহজ হবে। এ পর্যায়ে আমি আবার একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। গোলমরিচের গুঁড়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একদমই স্কিপ করার চেষ্টা করবেন না। <laughs> এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার পাস্তা। এটা খেতে কিন্তু অনেক ইয়াম্মি, যারা পছন্দ করেন তারা তো জানেনই। আর এটা কিন্তু আপনি চাইলে ওভেনে দিয়ে উপরে একটু চিজ দিয়ে বেকও করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।